Good morning friends, welcome back to our channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন হচ্ছে সকালবেলা। তো এখন দেখো আমি ঘর মুছে নিচ্ছি। আর আমরা সকালে চাটা খাওয়া হয়ে গেছে। তোমরা তো জানোই যে আমরা সকাল সকাল চা খাই। তো চা খাওয়া হয়ে গেছে আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো তোমাদেরকে তো আগের দিন বলেছিলাম যে আজকে পৌষ সংক্রান্তি, তো আজকে অনেক কিছুই হবে, সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছুই তোমরা দেখতে পাবে। আর এই যে এইদিকে দেখো মা এখন উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছে। তো এরপর গোবর জল দিয়ে ভালো করে উঠোনটা লেপে নেবে, উঠোনটা নিকাবে। কারণ আজকে তো পিঠে, তো রাত্রেবেলায় মানে খাওয়া দাওয়ার পরে নিয়ম আছে যে মানে পোষ আগলে রাখতে হয়, মানে ওটা একরকম নিয়ম আছে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা না দেখলে হয়তো বুঝতে পারবে না, অনেকে বুঝতে পারবে কিন্তু যারা শহরে থাকো তারা হয়তো বুঝতে পারবে না। তো দেখো আস্তে আস্তে মা এদিকে দেখো উঠোনটা পুরোটা নেকানো হয়ে গিয়েছে। তো ওই দিকটা পুরোটা হয়ে গেছে। আর এখন এই দিকটা মানে লেপে নেবে, তারপর আবার রাস্তাটা আছে। তো আমাদের উঠোনটা অনেকটাই বড়, অনেকক্ষণ ধরে মানে নিকাতে হয়, অনেকটা সময় লাগে। তো এখন দেখো এবার রাস্তাটা, এইদিকে রাস্তাটা এখন ভালো করে দেখো নিকিয়ে নিচ্ছে। আর ওই দিকটা তো পুরোটাই নেকানো হলো, তোমাদেরকে তো দেখালাম। আর এইদিকে দেখো আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। তো মানে আমার তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ বাসন মাজার পরে একটু মাঠে যাব, কারণ সর্ষের ফুল তুলতে আমাদের এদিকটা মানে একটু দূরেই যেতে হবে, আশেপাশে সর্ষের ফুল ফোটে নিয়ে অনেকটাই দূরে যেতে হবে। তো মাঠ থেকে সর্ষের ফুল নিয়ে আসবো।
তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এখন মাঠে চলে এসেছি। আমরা যেদিন সেদিন ভিডিও করতে এলাম না, তো ওই মাঠটা আবার চলে এসেছি, বাড়ির পিছনের মাঠটায়। তো আজকে তো পৌষ সংক্রান্তি, তোমাদেরকে তো বললাম কালকে আজকে পিঠে আমাদের। তো এই যে দেখো মা এখন সর্ষে ফুল তুলছে, আমিও তুলবো। আর কি বলতো, মানে আজকে পোষ করতে হয়, মানে গোবর দিয়ে করে, তোমাদেরকে সবই দেখাবো। তো সেখানে ওই ফুল দিয়ে, সর্ষের ফুল দিয়ে সাজাতে হয়। তো দেখো আমরা এখন মাঠে এসেছি, আর মাঠ পুরো ফাঁকা, এখন কেউ নাই, আর প্রচন্ড রোদ। তো চলো আমরা আস্তে আস্তে ফুল তুলে নিই, দিয়ে আবার বাড়ি চলে যাবো, তোমাদেরকে আজকে সব দেখাবো। চলো। এই যে দেখো এটা পুরোটাই সর্ষের ফুল, এই যে এই দেখো, আর এটা আখের জমি, আর এই যে কতটা পুরোটা মাঠ দেখো, এই পুরোটা একবারে। আর ওই যে দেখো ওইদিকে আমাদের বাড়ি, দেখাই যাবে না, ওই যে দেখতে পাচ্ছ চাল, হ্যাঁ বুঝতেই পারবে না, ওই দিকটা আমাদের বাড়ি। আর পুরো জমিগুলো দেখো সব ধান কাটা হয়েছে।
আর এই যে এতক্ষণ ধরে মা ফুল তুলছিল, তাই মাকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, তো আমি কটা ফুল তুলে নিই, একটু ভিডিও করে নিই। তো মা ওইদিকে ক্যামেরাটা ধরলো। আর এদিকে দেখো আমিও কিছু ফুল তুলে নিচ্ছি। আর আমি একটু দূরেই এলাম, দেখো মানে চারিদিকে সর্ষের ফুল, মানে এখন পৌষ মাসে তো গ্রামের এটাই সৌন্দর্য না, যে চারিদিকেই ফুল, মানে হলুদ, আর দেখতে মানে কালারটাও সুন্দর আর ফুলটা দেখতেও বেশ ভালো লাগে, একসঙ্গে অনেকটা ফুল মানে ফুটে থাকে। তো আমি দেখো এখন সর্ষের ফুল তুলে নিচ্ছি।
হবে না মা? চলো আমাদের ফুল তোলা হয়ে গেছে, এবার বাড়ি যাবো, চলো। বলো বাবা।
তো বাবা আজকে বাজার গিয়েছিল, বাজার থেকে আজকে চপ এনেছে মুড়ি খাওয়ার জন্য। তো মারা সকালবেলায় কাজে ব্যস্ত, তাই আজকে মুড়ি খাওয়ার তরকারি হয়নি। এই দেখো এটাতে মাছ আছে, তো এটাতে দেখো চপ আছে। তো বাজার করতে গিয়েছিল বাবা।
তো ফ্রেন্ডস, বাবা বাজার গিয়েছিল, তো তোমরা তো দেখলেই যে বাবা মানে চপ এনেছিল, সেটা দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আজকে একটু মানে মা শিল্পী ওরা সব কাজে ব্যস্ত, তাই মুড়ি খাওয়ার তরকারিটা করা হয়নি। বাবা বাজার গিয়েছিল, তাই ফোন করে বলা হয়েছে যে মানে মুড়ি খাওয়ার জন্য কিছু নিয়ে এসেছে। তোমরা তো দেখলে যে চপ নিয়ে এসেছিলো, সেই চপটা দিয়ে বাবা আর আমি মুড়ি খেয়ে নিলাম। তো চলো তোমাদেরকে দেখায় বাবা যে কী কী বাজার এনেছে, দেখি বাজার করে এনেছে। চলো তোমাদেরকে দেখায় বাবা কী কী এনেছে।
তো এই দেখো
এই দেখো একটা সিঙ্গাপুরি কলা এনেছে, তো এই যে খেজুরের কৌটো, এটা খেয়ে এই খেজুরটা খেতে খুবই ভালো। তো এই দেখো এটা মানে এই দেখো কমলা লেবু, এই যে এইটা কি এনেছে দেখি, এটা পেয়ারা, এই দেখো পেয়ারাগুলো খুব ভালো। আর এই দেখো বেদানা, বেদানা আনা হয়েছে। যে এটা দেখি, এটা কালো আঙুর, কালো আঙুর ফল। তো এই যে এই ফলগুলো এনেছে আজকে। আর সবজি বাজার কি এনেছে দেখি, এই যে সবজি বাজার গাজর আছে, বিট আছে, ক্যাপসিকাম, কুমড়ো, অনেক কিছু আছে মানে ব্যাগের ভিতরে। তো এই যে এইগুলো করে এনেছে আজকে বাবা। তো চলো আর একটা জিনিস দেখাই, ওইদিকে আছে।
তো চলো।
এই দেখো এটার মধ্যে পিঠে করা হবে। তো এটা তো সবাই জানে যে এটা সরা, এটা ঝুটো, এটার মধ্যে পিঠে হবে আজকে। আজকে আমি সকালে গিয়ে কিনে এনেছি। তো আর বাবা দেখি ঘরে এনেছে, মাছ এনেছে, সেটাও দেখায় তোমার ঘরে আছে। এই যে মাছ, মাছগুলো এনেছে বাবা এনেছে, মানে কাটাই এনেছে আজকে মাছগুলো, মানে গোটা মাছ আনেনি, কাটাই এনেছে আজকে। তো তোমরা দেখো মা শিল্পী কি করছে, দেখো মা কি করছো,
বাবা মাছ ভাজছি,
দেখো মাছ ভাজা হচ্ছে, মা মাছ ভাজ তেল দিয়ে মাছ হবে।
তেঁতুল দিয়ে মাছ হবে।
এই যে টমেটো আলু কাটা আছে, এদিকে কিছু মাছ আছে আরো। আর শিল্পী কি করছো এখানে?
চা করছি।
চা করছে, দেখো শিল্পী এখন চা করছে। তো এখন চা খাবে।
না আমি খাবো না বাবা।
কে খাবে? বাবা চা খাবে, বাবা বললো চা করতে, তাই চা করছে। দেখো মা এদিকে মাছ ভাজছে, তো রান্নাটা করে নিক।
তো ওইদিকে মা রান্না করছে, আর এইদিকে দেখো আমি পোস্ট করে নিচ্ছি। তোমাদেরকে তো কখন থেকে বলছিলাম যে পোস্ট করব পোস্ট করব, গোবর দিয়ে করতে হয়। তো চলো তোমাদেরকে দেখাই এই যে এই গোবরগুলো মানে এক জায়গায় এই যে এরকম দেখো, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে। তো এরকম করতে হয়, তো এটাকেই বলে, এটাকেই পোস্ট বলে আর কি। তো এটা আবার এই ফুল ধূপ ঘাস এইসব দিয়ে সাজাতে হয়। তো চলো এই দেখো একটা একটা করে মানে অনেকগুলো করে নিলাম, মানে যতগুলো লাগবে আমাদের আর কি, তো ততগুলো করে নিলাম। তো আমি এখানে দেখো 17টা করেছি। আর এদিকে দেখো 3টে করে ধূপ ঘাস আর একটা ফুল আর সর্ষের ফুল দিয়ে মানে একটা একটা করে আবার পুরোটাকে সাজিয়ে নেবো। তারপরে এই যে সিঁদুরটা রেখেছি না, তো এই যে এরকম করে মানে সিঁদুরে 3টে দাগ দিয়ে দেবো, মানে যেরকম করে দেয় আর কি। আর এই দেখো সর্ষের ফুলটা এখন গুঁজে নিচ্ছি, মানে যেটা মাঠ থেকে তুলে নিয়ে এলাম তোমরা দেখলে। আর গাঁদা ফুলগুলো তো আমাদের বাড়ি, তোমরা তো জানো, দেখেছো আগের ভিডিওতে। তো এই যে দেখো এতটাই সুন্দর লাগে দেখতে। তো রাত্রেবেলা এটা যখন আবার বাড়াবো তখন তোমরা দেখবে যে কত সুন্দর লাগছে। আর এই যে দেখো আমার পুরোটা এখন কমপ্লিট হয়ে গেছে।
দেখাও এদিকে।
তো এটা আমি এখন রেখে দেবো, আবার রাত্রেবেলায় চলো তোমাদেরকে সব দেখাবো।
তো এই যে দেখো বিকেলে দুপুরে খাওয়া দাওয়ার পরে বিকেলের দিকে এই যে শিল্পী এখন চাল গুঁড়ো মানে চাল গুঁড়োটা গুলে নিচ্ছে, পিঠে হবে আজকে। তো এই যে গরম জল দিয়ে দেখো পিঠেটা গুলে নিচ্ছে। দেখো ওইদিকে আরও অনেকটা চাল গুঁড়ো রাখা আছে, সবই আস্তে আস্তে গুলতে হবে, একবারে তো সবটা হবে না, তাই ভালো করে বানাবা পিঠে,
ঢাকা পিঠে হবে আজকে, ওটাই হয়।
ঢাকা পিঠে। ঠিক আছে বানাও, সবাই দেখছে।
তো আমার চাল গোলা হয়ে গেছে, আমি এদিকে চালটা গুলে নিয়েছি। আর এদিকে দেখো এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি। তো উনুনেই হবে আজকে পিঠে। তো আর এইদিকে দেখো আমি মানে কিছুটা গুঁড়ো ওই সরার মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ নতুন সরা তো, তো আগে গুঁড়োটা আগে ভালো করে মানে কালো কালো হয়ে আসবে, তখন এটাকে নামিয়ে নেবো। তাহলে এই যে দেখো এখন কালো কালো হয়ে এসছে, তো এটাকে এখন নামিয়ে নেবো, তাহলে পিঠেটা উঠতে সুবিধা হয়। আর এই তেল সিঁদুরটা আমি দিতে ভুলে গেছিলাম, এটা প্রথমেই দিতে হতো, তো ভুল হয়ে গেছে, আর কি করব।
উরে বাবারে, আরে গামছা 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 আগুন ধরে যাবে,
গুড় লয়
হিত করতে বিপরীত হতো।
জল দিতে হবে নাকি? জল দিতে হবে না? জল দিবা?
তো তোমরা তো দেখলে যে সরার মধ্যে আগুনটা লেগে গেছিলো, মানে আমি ঠিক বুঝতে পারিনি, মানে গুঁড়োটা উনুনের মুখের কাছে ঢালছিলাম তো, আর ওখানে আগুন জ্বলছিল, তো দপ করে মানে আর সরাতে যে গুঁড়োটা ছিল তো দপ করে গুঁড়োর মধ্যে আগুনটা লেগে যায়, তো আমি বুঝতে পারিনি আর খুব ভয়ও পেয়ে গেছিলাম। তো আর গামছা ধরেছিলাম তো গামছাটা না সরালে গামছাটাতেও লেগে যেত। যাই হোক, আর এখন দেখো এই যে আমি এখন পিঠেটা করে নিচ্ছি, দেখো অল্প চাল গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে দেবো, যেহেতু ঢাকা পিঠে তো ঢাকা দিয়ে দিয়েই হবে। তো দেখো এই যে এখন আমি এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে দেখো মানে কিছুক্ষণ হবে, তারপর আবার ঢাকাটা খুলে নেবো। এই যে দেখো আমার পিঠেটা হয়েও গেছে। এবার ভাপটা ছাড়লে আমি এটাকে আস্তে আস্তে দেখো তুলে নেব।
ওয়াও, হ্যাঁ তা দেখো তলাটা দেখো, তলাটা দেখো, এক মিনিট।
পড়ে নিয়ে সাদা হয়েছে দেখো। আমি পিঠে করেছি, দেখো একটু পড়ে নি। এই দেখো
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে।
এই দেখো আমার মা দাঁড়িয়ে আছে, শিল্পী পিঠে করছে।
ওই ঠাকুরকে দিতে হবে
শিল্পী কিছুটা করুক, তারপরে মা কিছুটা করবে। দেখো মা আজকে করবে না?
না, মা করবে, আমি ঠাকুরকে দিয়ে পুজো দেবো। হ্যাঁ আমি ঠাকুরকে দিয়ে পুজো দেবো। জি
ও তুমি ঠাকুরকে জল দিবা। তো তোমরা তো দেখলে শিল্পী পিঠে একটু পরে নি, ভালোই হয়েছে মনে হচ্ছে, ভালোই হবে। এবার দেখো আমার মা পিঠে করছে, এই দেখো কিছুটা পিঠে হয়েছে, এখন অনেকই হবে বাকি আছে। এইদিকে শিল্পী মানে সন্ধে জ্বালবে, তাই মা করছে এবার। এই দেখো আমার মা বসে আছে পিঠে করছে। তো ফ্রেন্ডস এই দেখো পিঠে রেডি হয়ে গেছে। তো এই যে পিঠে হয়েও গেছে। এদিকে দেখো মা গুড় ঢালছে, খেজুরের গুড়। সেদিনকে তোমরা দেখলে যে আমরা খেজুরের গুড় কিনলাম, সেই খেজুরের গুড় আর দুধ দিয়ে পিঠে খাওয়া হবে। তো এই দেখো এখানে দুধটা আছে, এই যে দুধ, খেজুরের গুড় দিয়ে পিঠে খাওয়া হবে অনেকদিন পর। এই দেখো শিল্পী এখানে বসেছে, এই মা দিচ্ছে, এদিকে বাবা। চলো এবার আমিও খেয়ে নেবো একসাথে। চলো এবার খেয়ে নিই পিঠে, তোমরাও খেয়ে নাও।
যে আমাদের খাওয়া দাওয়া
হয়ে গেল। তারপর দেখো শিল্পী এখন ওই যে পোষ বাড়াবে, তার জন্য দেখো দিচ্ছে, সেই এগুলো করেছে সেগুলো এখন দিচ্ছে। চলো দেখো এই যে এইদিকে মা দেখো শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ। এই যে মানে প্রত্যেকটার ঘরে যায়, ঘরে ঘরে দিতে হয়, ঘরের মুখে মুখে, তো সব জায়গায় দেবে, উঠোনে সব জায়গায়।
তো এই যে দেখো আমি এখন পোস্টটা বাড়িয়ে নিচ্ছি। তো তোমাদেরকে তো সকাল থেকে বলছিলাম যে দেখাবো। আর মানে কি বলতো, চাল গুঁড়োটা প্রথমে দিতে হয়, তারপরে ওই যে সকালে করলাম দুপুরবেলায় যে গোবর দিয়ে ফুল টুল সাজিয়ে দিলাম, যেটা করলাম, তো ওইটা ওর ওপরে রাখতে হয়। তো এরকম মানে বাড়িতে বাড়ানোর পরে আবার দুর্গা মন্দির, কালী মন্দির ওইসব জায়গায় যেতে হয়, তো ওখানেও বাড়াবো। মানে বাড়িতে তো এখন দেখো আমি কালী মন্দিরেও চলে এসেছি, তো বাড়িতে তো করলাম তোমরা দেখলে। তো এবার কালী মন্দির, দুর্গা মন্দির, সন্ন্যাসী মন্দির, মানে যেখানে যেখানে আছে তো সেখানে সেখানেও এরকম করব।
তো এখন অনেক রাতও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে like, comment, share and subscribe করো, আর একটু আমাদের পাশে থেকো, তাহলে আমরা অনেকটাই হয়তো এগিয়ে যেতে পারবো।